Hello dear student, Assalamu alaikum. I am Rashiduzzaman Kanon. Never think of yourself as weak, you too can be one of the best personalities in the world. Dear student, আজকে আমরা এসএসসি পদার্থবিজ্ঞান স্থির বিদ্যুতের অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি সূত্র আমরা খুব সহজ কৌশলে শিখব। চলো শুরু করা যাক। এখানে এই যে দুটো বিন্দু আধান নিয়ে এখানে যে সূত্রগুলো হয় সেই সূত্রগুলো আমরা দেখব, ঠিক আছে? দেখো এখানে কিউ ওয়ান একটা আধান, এখানে কিউ টু একটা আধান, মধ্যবর্তী দূরত্ব আর। আমরা এর আগে কুলম্বের সূত্র দেখছিলাম, কুলম্বের সূত্র থেকে কিন্তু এই বিষয়টি পাওয়া, তাই না? কুলম্বের সূত্রটা কি ছিল? নির্দিষ্ট মাধ্যমে দুটি বিন্দু আধান স্থাপন করলে এদের মধ্যে ক্রিয়াশীল আকর্ষণ বা বিকর্ষণ বলের মান আধান দ্বয়ের গুণফলের সমানুপাতিক, এদের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, এবং এই বল এদের সংযোগ সরলরেখা বরাবর ক্রিয়া করে।
বর্গের
সেখান থেকেই তো এই সূত্রটা পাওয়া বা এই বিষয়টা পাওয়া। দুইটা বিন্দু আধান কিউ ওয়ান কিউ টু, মধ্যবর্তী দূরত্ব আর।
আর
তো এখান থেকে যে সূত্রগুলো আমরা জানি, এই সূত্রগুলোর মধ্যে এক আমরা জানি যে এখানে আকর্ষণ বল বা বিকর্ষণ বল হতে পারে। কি হতে পারে? আকর্ষণ বল বা বিকর্ষণ বল হতে পারে।
বিকর্ষণ
তাহলে আকর্ষণ বল এবং বিকর্ষণ বল, আচ্ছা আকর্ষণ বল অথবা বিকর্ষণ বল, আকর্ষণ বল অথবা কি বিকর্ষণ বল, আকর্ষণ বল অথবা বিকর্ষণ বল এফ সমান কে ইন্টু আধান দ্বয়ের গুণফল Q one Q two by
বিকর্ষণ বল।
by R square.
R square, এটা জানি। আর এখানে আকর্ষণ বল হতে পারে, বিকর্ষণ বল হতে পারে। আমরা জানি যে আকর্ষণ বল হবে যে এফ এফ যদি পজিটিভ হয়, এফ এর মান যদি পজিটিভ হয় তাহলে কি হবে? বিকর্ষণ হবে। এফ এর মান যদি পজিটিভ হয় তাহলে কি হবে? বিকর্ষণ হবে। কেমন করে পজিটিভ হবে বলো তো? কিউ ওয়ান এর মান কিউ টু এর মান দুটাই যদি ধনাত্মক হয় তাহলে কি এফ এর মান ধনাত্মক হবে,
F এর মান পজিটিভ হবে।
হ্যাঁ,
অথবা কিউ ওয়ান কিউ টু এর মান দুটাই যদি ঋণাত্মক হয়,
তাহলে তো এফ এর মান পজিটিভ হবে।
তাহলে তো বিকর্ষণ হবে।
তাই না, তখনও কি হবে?
বিকর্ষণ।
কেন এফ এর মান কি পজিটিভ আসবে, কিন্তু এফ এর মান নেগেটিভ আসবে তখনই যখন কি একটা প্লাস একটা মাইনাস হবে।
পজিটিভ। একটা প্লাস একটা মাইনাস। একটা মাইনাস।
তাহলে আমরা এখানে আধান দুটো দেখে প্লাস মাইনাস আধান দেখেই আমরা বুঝতে পারবো আকর্ষণ বল হবে নাকি বিকর্ষণ বল হবে।
বিকর্ষণ
ক্লিয়ার? তাহলে আবার এখান থেকে যে সূত্র হবে, অনেক সময় তোমাদের এটা বিন্দু দিয়ে দেবে যে এ একটা বিন্দু, এখানে বি একটা বিন্দু, এ বিন্দু বি বিন্দু। তোমাকে বলবে এ বিন্দুর তড়িৎ প্রাবল্য নির্ণয় করো, বি বিন্দুর তড়িৎ প্রাবল্য নির্ণয় করো, অথবা এ ও বি বিন্দুর তড়িৎ প্রাবল্যের পার্থক্য দেখাও। বোঝা গেছে? আবার বলতে পারে এ বিন্দুর তড়িৎ বিভব নির্ণয় করো, বি বিন্দুর তড়িৎ বিভব নির্ণয় করো, অথবা এ ও বি বিন্দুর কি বিভবের পার্থক্য।
বিভবের পার্থক্য।
বুঝছো? তাহলে তড়িৎ প্রাবল্য মনে করো আমরা এখানে এ বি বলছি, এ বিন্দুর এ বিন্দুর তড়িৎ প্রাবল্য ভালো করে বুঝবে, এ বিন্দুর কি তড়িৎ প্রাবল্য, তড়িৎ প্রাবল্য ই এ, ই এ তড়িৎ প্রাবল্য কি দ্বারা প্রকাশ করা হয়? এ বলতে বোঝানো হয়েছে এ বিন্দুর তড়িৎ প্রাবল্য।
এ বিন্দু
এটা হলো কে ইন্টু কি আধান বাই দূরত্ব স্কয়ার, অর্থাৎ এ বিন্দুর যে আধান আছে সেই আধান বাই দূরত্ব স্কয়ার।
আধান বাই
বুঝতে পারছো? এজন্য এ বিন্দুর তড়িৎ প্রাবল্য Q one by R square. Okay, একইভাবে তাহলে আমরা কি বলতে পারি, বি বিন্দুর, মানে এটা একটা সূত্রই তো, এটা মনে করো এ বিন্দুর তড়িৎ প্রাবল্য, তাহলে তোমরা বুঝতেই পারছো যে বি বিন্দুর তড়িৎ প্রাবল্য ইবি সমান কি হবে K into Q two by R square.
তড়িৎ প্রাবল্য E B K Q two by R square.
বোঝা গেছে?
হ্যাঁ।
তড়িৎ বিভবের ক্ষেত্রে আমরা মনে রাখবো তড়িৎ বিভব এ বিন্দুর এ বিন্দুর তড়িৎ বিভব, এ বিন্দুর তড়িৎ বিভব ভি এ, ভি এ সমান হবে কে ইন্টু আধান বাই দূরত্ব স্কয়ার হবে না, কি হবে আধান বাই দূরত্ব শুধু, তাহলে কিউ ওয়ান বাই আর।
দূরত্ব।
বোঝা গেছে? একইভাবে বি বিন্দুর তড়িৎ বিভব ভি বি সমান হইল K into Q two by R.
R.
R তড়িৎ বিভবের ক্ষেত্রে কি স্কয়ার হবে না। বুঝতে পারছো? তাহলে আবার অনেক সময় আরেকটা বিষয় মনে রাখবে, এই যে এখানে যে কেটা হলো ধ্রুবক, আমরা জানি কুলম্বের ধ্রুবক, এটার মান হলো nine into ten to the power nine newton metre square per coulomb square, এটা আমরা জানি। তোমরা অনেক সময় এই কেটাকে তোমরা কোনো ক্ষেত্রে দেখতে পারো one by four pi epsilon naught, one by four pi epsilon naught, এটাও থাকতে পারে। মনে রাখবে কে যে কথা one by four pi epsilon naught একই কথা। বুঝতে পারছো? এই সূত্রগুলো খুবই গুরুত্বপূর্ণ স্থির বিদ্যুৎ অধ্যায়ের। ঠিক আছে?